এখন তো আবার আরেকটা টেন্ডেন্সি শুরু হয়েছে বুঝছেন আমাদের কাছে কেউ যখন নাম রাখার জন্য পরামর্শ হুজুর নামটা হতে হবে আধুনিক স্মার্ট হতে হবে কোরআন আলোকে তো যদি বলা হয় নামটা আবু বকর রাখেন নামটা আবু হুরাইরা রাখেন নামটা আহমাদ হুজুর এটা তো পুরোনো নাম আধুনিক হইতে হবে এমন আধুনিক কিছু কিছু মানুষ নাম রাখতেছে ভাই বিশ্বাস করেন নামের সিজার করে ফেলাইতেছে পুরা ওই বাংলা সিনেমায় দেখবেন যে ভালো ভালো নামগুলোকে কাজের বেড়ির নাম দিছে ভালো ভালো নামগুলোকে ওই দারওয়ানের নাম দিছে আবুল আবদুল্লাহ খাদেজা তারপরে মরিয়ম আয়সা ফাতেমা দেখবেন যে ছোট ক্যারেক্টারে এই নামগুলো দেওয়া হয় এখান থেকেই মূলত এই মানুষের মাথার মধ্যে এসেছে যে নামগুলো রাখলে তো মানুষ হাসাহাসি করবে আরে এই নামগুলো তো নবীর স্ত্রীর নাম এই নামগুলো তো আল্লাহর কাছে দুইটা নাম হচ্ছে সবচেয়ে পছন্দনীয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান আমাদেরকেও যদি জিজ্ঞেস করে নাম রাখেন আমি দুইটা নাম বলে দিই পুরুষের যে আব্দুল্লাহ রাখেন আব্দুর রহমান রাখেন আমার আত্মীয় স্বজন অনেক আমি এটা বলেছি এবং রেখেছ আমার দুই ছেলের নাম কি একজনের নাম হচ্ছে আহমদ আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ আহমদ মোহাম্মদ তো এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে ব্রিটেনে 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 সবচেয়ে বেশি নাম রাখা হয়েছে মোহাম্মদ এবং এটা জনপ্রিয় ব্যাপক জনপ্রিয় এই নামটা ব্রিটেনে ইংল্যান্ডে অমুসলিম একটা দেশে এরা এই নামগুলো রাখতে পারে আর আমাদের বাংলাদেশের মানুষ মুসলিম দেশের হয়েও এ নামগুলো তারা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না তাহলে কি রাখবেন আল্লাহ রাসুল সাল্লাম কি বলছেন চারটা পরামর্শ দিয়েছেন এক নম্বর নাম হতে হবে সুন্দর এবং উত্তম অর্থবোধক নামের প্রভাব মানুষের চরিত্রের উপরে কিন্তু পড়ে কেমতের দিন আপনাদের আল্লাহ রসুল বলছেন কেমতের দিন আপনাদেরকে আপনাদের নাম এবং বাবার নাম ধরে ডাকা হবে তাই আপনাদের নাম সুন্দর করুন কারণ নামের অর্থ অসুন্দর এবং অর্থবোধক যদি না হয় সুলসালাম পরিবর্তন করে রাখতেন এক নারী সাহেবের নাম ছিল আসিয়া বা অবাধ্য আল্লাহ রাসুলসালাম তার নাম লিখেছিলেন সুন্দরী রূপবতী যে নাম চেঞ্জ করেছিলেন এখন আপনারা বলেন যে নাম চেঞ্জ করলে আবার আকিকা দেওয়া লাগবে কিনা না নাম পরিবর্তন করলে আকিকা দেওয়া লাগবে না আকিকা দেওয়া জরুরি না দুই নম্বর বিষয় হচ্ছে এমন কোন নাম রাখা যাবে না আল্লাহর নামের সাথে যেটা শির্কের অন্তর্ভুক্ত বা মুশিকদের সাথে সম্পৃক্ত আপনি আপনার ছেলের নাম রাখলেন ফেরাউন ছেলের নাম রাখলেন নমরুদ ছেলের নাম রাখলেন হামান কারণ যদি এরকম রাখেন হবে না জায়জ নাই অত দক্ষতা হবে আল্লাহ হাবিব সাল নিজের দ্বিতীয় ছেলের নাম রেখেছিলেন আবদুল্লাহ আরেক ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম আল্লাহ সাল আলাম পরামর্শ অনুসরণ করে অনেক সাহাবিও তাদের নাম সন্তানের নাম আবদুল্লাহ এবং আব্দুর রহমান রেখেছিলেন দেখবেন প্রচুর সাহাবির নাম পাবেন আপনার আবদুল্লাহ আব্দুর রহমান অনেক সাহাবেদ নাম পাবেন তিন নাম্বার নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা নবীজ সাল্লা তৃতীয় ছেলের নাম রেখেছিলেন ইব্রাহিম ইব্রাহিমের জন্মের পর তিনি আমার তিনি সাহাবিদের বলেন গত আমার একটি ছেলে হয়েছে আমি তার নাম আমার বাবা ইব্রাহিমের নামে রেখেছি সহিম মুসলিমের হাদিস উত্তম কোন ব্যক্তির নামের সাথে মিলিয়ে নাম রাখা সাহাবেদের নামের সাথে মিলিয়ে নবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখা কিন্তু এই জিনিসগুলো যেমন ইব্রাহিম মুসা হারুন তারপরে সহ এর এই নামগুলো মানুষ এখন রাখতে পারে না চায় না মনে করে যে পুরন নাম আধুনিক নাম খুঁজে আধুনিক নাম যদি অর্থবোধক হয় আপনি খুঁজেন এমন নাম রাখছেন যে জীবনীকে উচ্চারণ করতে পারতেছে না এরকম কোনো নাম রাখবেন না হামজা এবং আইনের উচ্চারণ হয় না এরকম কোনো নাম রাখবেন না আছে না আইন নামের মধ্যে আইন দিলে কি মানুষ আইন উচ্চারণ করে রাখে তাহলে তো অর্থ চেঞ্জ হয়ে যায় এই জন্য খুব খেয়াল করা উচিত আর আল্লাহর নামের সাথে সিফাতের সাথে যদি কেউ জড়িয়ে নাম রাখেন অবশ্যই শুরুতে যেমন আব্দুল্লাহ মানে আল্লাহর আগে আব্দুন শব্দ আছে আব্দুল সমাদ সমাদের আগে আব্দুন আছে আবুল বাসা বাসার আগে আবুল আছে ঠিক আছে তো এগুলো খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন